আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। আবার একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। পূর্বে একটা গাড়ি ভিডিও দিছি সেকেন্ড হ্যান্ড, ওই গাড়িটা আছে আপাতত বিক্রি হয়নি। আবার একটা গাড়ির ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যদি এই গাড়িটা কেউ নিতে চান, গাড়িটার কন্ডিশন মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশন আছে, সব কিছুই ওকে, রানিং গাড়ি। ইঞ্জিন এটা 32, টায়ার হচ্ছে 750 16 এবং হাইড্রোলিক বডি। বডিটা লম্বায় আছে 8 ফিট, চওড়ায় আছে 42 ইঞ্চি। যদি কেউ নিতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। গাড়িওয়ালা অনেক চেষ্টা করেছে গাড়িটা বিক্রি করার জন্য, যেখান থেকে তৈরি করছে উনি, কিন্তু ওনার সাথে যোগাযোগ করতে পারে নাই। বিধায় আমার সাথে যোগাযোগ করার পর আমাকে ভিডিও দিছে গাড়িটা বিক্রি করার জন্য। তো যদি কারোর পছন্দ হয় নিয়ে নিতে পারেন, এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। যদি কারোর লাগে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আর কেউ যদি এই ধরনের নতুন গাড়ি তৈরি করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন। অল্প সীমিত বাজেটে আমরা গাড়ি তৈরি করে দিই, নিউ সব কিছুই অল কমপ্লিট, অল্প বাজেটে আমরা গাড়ি তৈরি করে দিই। বাংলাদেশের সর্বপ্রথম পাওয়ার স্টিয়ারিং পাওয়ার টিলার আমরা তৈরি করি। যদি কেউ এই ধরনের গাড়ি বানাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।